সুপ্রিয় দর্শক, অবশেষে অপেক্ষার অবসান। টলিউডের জনপ্রিয় তারকা দম্পতি নীল ভট্টাচার্য ও তৃণা সাহা হয়েছেন সন্তানের বাবা মা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এইমাত্র তাদের ঘরে এসেছে নতুন অতিথি। এখন সবার মনে একটাই প্রশ্ন, ছেলে নাকি মেয়ে? সেটার উত্তর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে যেন কেউ চলে যাবেন না। দুই হাজার এগারো সালে এক কোচিং সেন্টারে প্রথম দেখা হয় নীল ও তৃণার। প্রথমে ছিল নিছক বন্ধুত্ব, তারপর ধীরে ধীরে জন্ম নেয় প্রেম। তাদের ভালোবাসার গল্প একেবারে টলিউডের রোমান্টিক সিনেমাকেও হার মানায়। একদিকে নীল হয়ে উঠেছেন দর্শকদের প্রিয় কৃষ্ণকলির নিখিল, অন্যদিকে ত্রিয়া মন জয় করেছেন খড়কুটোর গুনগুন চরিত্রে। দুজনের অন স্ক্রিন ও অফ স্ক্রিন কেমিস্ট্রি দেখে বহু দর্শক বলতেন এরা দুজন একে অপরের জন্যই তৈরি। প্রায় দশ বছর প্রেম করার পর অবশেষে দুই হাজার একুশ সালের চৌঠা ফেব্রুয়ারি রাজকীয় আয়োজনে তারা সাত পাকে বাঁধা পড়েন। তাদের বিয়ে ছিল সে বছরের টলিউডের সবচেয়ে আলোচিত ইভেন্ট। সোশ্যাল মিডিয়ায় সেই বিয়ের ছবি ঝড় তুলেছিল। ফ্যানরা তখন বলেছিল এই জুটি মানেই পিওর লাভ। বর্তমানে তারা কলকাতার একটি বিলাসবহুল ফ্ল্যাটে নিজেদের ছোট্ট সংসার সাজিয়েছেন। মাঝে মাঝে তাদের ইনস্টাগ্রাম পোস্টে দেখা যায় হাসি খুশি মুহূর্তে ভরা দাম্পত্য জীবন। আর এখন সেই সংসারে এসেছে জীবনের সবচেয়ে বড় আনন্দ, তাদের প্রথম সন্তান। খবর পাওয়া গেছে তৃণা এখন সম্পূর্ণ বিশ্রামে আছেন, পাশে আছেন নীল, যিনি দিনরাত স্ত্রীকে যত্নে রাখছেন। শুটিং, ইভেন্ট সবকিছু থেকে সাময়িক বিরতি নিয়েছেন তৃণা, যেন মা হওয়ার এই বিশেষ সময়টা শান্তিতে কাটাতে পারেন। এই সুখবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়া ভরে গেছে শুভেচ্ছা বার্তায়। টলিউডের সহকর্মীরা, বন্ধু বান্ধব এবং অগণিত অনুরাগী তাদের আশীর্বাদ জানাচ্ছেন। ছেলে না মেয়ে? তবে সবচেয়ে বড় প্রশ্ন এখনও রয়ে গেছে, তাদের সন্তান ছেলে নাকি মেয়ে? এই খবরটি এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে খুব শিগগিরই নীল বা তৃণা তাদের সোশ্যাল মিডিয়ায় জানাতে পারেন এই সুখবর। তো বন্ধুরা, নীল তৃণা বাবা মা হয়েছেন, এই খবর শুনে আপনাদের কেমন লাগছে? ছেলে হলে বেশি খুশি না মেয়ে হলে? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনাদের মতামত।